নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো ফুরুলি দিয়ে মাছের ঝাল। তো এখানে আমি তেল মাছটা ভেজে রেখে দিয়েছি। এই যে মাছ আমি ভেজে রেখেছি। আর এখানে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ আর টমেটো। এটা একটু ভালো করে ভেজে নেব। এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, নুন আর ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি চিনি। এখানে আমি ফুরুলি দিয়েছি, ফুরুলিটা আমি পিস পিস করে কেটে নিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা। জল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। তো হয়ে গেল আমার ফুরুলি দিয়ে মাছের ঝাল। তো একটু যদি জল বেশি পড়ে যায় কোনো অসুবিধা নেই, এখানে ফুরুলিটা যেটা দিয়েছি সেটা অনেকটা জল টেনে নেবে আর ফুরুলিগুলো একটু সাইজে বড় হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।